আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মুচমুচে আর মজাদার আলু পুরি রেসিপি শেয়ার করব। যেহেতু আলু পুরি, তাই বুঝতে পেরেছেন ঘরে থাকা কয়টা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আলু পুরিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো কিছুটা লবণ, কিছুটা পরিমাণ মতো তেল। এবার সবগুলোকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। সাধারণত আমরা বাসায় যে রুটি বা পরোটার ডো করে থাকি, এই ডোটা ঠিক সেই রকমই হবে। এবার উপর থেকে তেল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। ডোটাকে এক সাইডে রেখে আমি ভেতরের পুরটা তৈরি করে নেব। ভেতরের পুরটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচ ছয়টা আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমার আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। যদি আপনাদের হাতের কাছে চাট মশলাটা না থাকে তাহলে আপনারা এখানে টালা জিরার গুঁড়া অথবা ধনিয়ার গুঁড়াও দিতে পারেন। এরপর আমি এই সবগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে চটকে নিচ্ছি। এরপর সব কিছুকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমাদের আলু পুরির জন্য পুরটা একদম রেডি। আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে প্রায় দশ মিনিট ডোটাকে ঢেকে রাখার পর ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। আমি এবার এটাকে এক মিনিট একটু মথে নিব। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। খুব বেশি ছোট করবেন না, এমনভাবে নিতে হবে যাতে পুরটা দেওয়ার পরেও এই রুটিটা না ফেটে যায়। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে একটু বেলে নেব। বেলা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলুর পুরটা। পুরটা দেওয়ার পর আমি চারপাশ থেকে ডোটাকে টেনে টেনে এনে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, তা না হলে পুরিটা তেলে দেওয়ার পর পুরিটা ফেটে যাবে। এরপর আমি এটাকে একটু হালকাভাবে বেলে নিব। আমার আলু পুরিটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো আলুর পুরি বানিয়ে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা পুরি বানিয়ে দেখাচ্ছি।
আমার সবগুলো পুরি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর পুরিগুলো দিয়ে দিব। এখন আমি পুরিগুলোকে এই পাশ ওপাশ খুব ভালো করে ভেজে নেব। আমার পুরিটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এইভাবেই সবগুলো পুরি বানিয়ে নেব। আমার সবগুলো পুরি বানানো হয়ে গিয়েছে। উপরে মুচমুচে ক্রিস্পি আর ভেতরে আলুর পুর ভরা। এই রেসিপিটি আপনারা বিকালের নাস্তা হিসেবেও তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।